হরেকৃষ্ণ। আমি আমার পরমারাধ্য গুরুদেব ওম বিষ্ণুপাদ পরমহংস অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি সুন্দর ভাগবত মহারাজের রাতুল চরণ যুগলে অগণিত ভক্তিপূর্ণ প্রণাম জানাই এবং সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণ কমলে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। আজ আমরা জানব পবিত্রারোপণী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা সম্পর্কে। এই দু হাজার চব্বিশ সালে পবিত্রারোপণী একাদশী হল ষোলোই আগস্ট আর বাংলার একত্রিশে শ্রাবণ, আর তার পারণ হল পরের দিন মানে সতেরোই আগস্ট। সতেরোই আগস্ট পারণের আবার বিভিন্ন সময় আছে, বিভিন্ন স্থানের বিভিন্ন সময়। যেমন পশ্চিমবঙ্গে যারা থাকেন তাদের পারণের সময় হলো সকাল প্রাত পাঁচটা সতেরো মিনিট থেকে পাঁচটা উনিশ মিনিটের মধ্যে পারণ। এটা একটু খেয়াল রাখতে হবে, এই দুই মিনিটের মধ্যে পাঁচটা সতেরো মিনিট থেকে পাঁচটা উনিশ মিনিটের মধ্যে পারণ পশ্চিমবঙ্গে যারা বসবাস করছেন। বাংলাদেশে যারা বসবাস করছেন তাদের পারণের সময় হলো পাঁচটা একচল্লিশ, পাঁচটা একচল্লিশ মিনিট থেকে আটটা, সকাল আটটা সাঁইত্রিশ মিনিটের মধ্যে পারণ। আচ্ছা, দিল্লির দিল্লির সময় হলো পাঁচটা একান্ন মিনিট থেকে আটটা সাত মিনিটের মধ্যে পারণ। আর বৃন্দাবনেরও তাই একই, পাঁচটা একান্ন মিনিট থেকে সকাল আটটা সাত মিনিটের মধ্যে। আর সিঙ্গাপুর, সিঙ্গাপুরের টাইম হলো সকাল সাতটা চার মিনিট থেকে সকাল দশটা সাঁইত্রিশ মিনিটের মধ্যে পারণ। তো এইভাবে পারণের এই সময়টুকুই আমি পেয়েছি। আরও অন্যান্য স্থানের সময় আপাতত আমি আমার চোখে আসেনি, তাই বলতে পারলাম না। তো আমরা এখন শ্রবণ করে নেব এই পবিত্রারোপণী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা সম্পর্কে। পবিত্রারোপণী একাদশী ব্রতের সম্পর্কে মহারাজ যুধিষ্ঠির জিজ্ঞাসা করছেন ভগবান শ্রীকৃষ্ণকে, হে প্রভু, কৃপা করে শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রতের নাম কি বলুন, আর শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রতের মাহাত্ম্যই বা কি, কৃপা করে আপনি বলুন। ভগবান তখন বললেন যে হে মহারাজ, জগতের কল্যাণের জন্য আপনি অতি উত্তম প্রশ্ন করেছেন। এই পবিত্রারোপণী ব্রত মানে শ্রাবণ মাসের শুক্লপক্ষের যে ব্রত, তার নাম পবিত্রারোপণী একাদশী ব্রত। আর এই ব্রতের কথা শ্রবণ করা মাত্র বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। তো এই প্রসঙ্গে একটি খুব সুন্দর কাহিনী রয়েছে, সেই কাহিনী বর্ণনা করছি। ভগবান শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরের কাছে বর্ণনা করতে লাগলেন যে প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মাহিষ্মতি নগর ছিল। সেই মাহিষ্মতি নগরের রাজা ছিলেন মহিজিৎ, মহিজিৎ রাজা। তিনি প্রজাদেরকে পুত্রের মতো প্রতিপালন করতেন স্নেহ সহকারে, প্রজাদেরকে খুব ভালোবাসতেন। তার কোনো দুঃখ ছিল না, কিন্তু একটি মহা দুঃখ ছিল। দুঃখ হচ্ছে এটাই যে তার কোনো পুত্র সন্তান, ওনার কোনো পুত্র সন্তান ছিল না। সেই জন্য তিনি অত্যন্ত দুঃখী হয়ে পড়েছিলেন একসময়, কারণ দীর্ঘদিন হয়ে যাচ্ছে কিন্তু কোনো রকম পুত্র সন্তান লাভ করতে পারছেন না। সেই জন্য তিনি নিজেকে অতি দুর্ভাগা মনে করতে লাগলেন যে যারা পুত্রহীন তাদের ইহকাল পরকাল সবকালেই দুঃখ, তো আমি কিভাবে তাহলে সুখ লাভ করব, আমার পুত্র নেই বলে তিনি অত্যন্ত দুঃখী হয়ে পড়লেন। তিনি ভাবতে লাগলেন যে আমি তো কোনো অন্যায় আচরণ করিনি, তাহলে আমি কেন পুত্র সুখ থেকে বঞ্চিত হলাম? তিনি ওনার রাজ্যের সকল ব্রাহ্মণ পুরোহিতগণকে ডাকলেন, প্রজাদেরকে ডাকলেন, ডেকে বললেন যে আমি আমার জ্ঞানত কোনো অপরাধমূলক কর্ম করিনি, জেনে শুনে কোনো অপরাধমূলক কর্ম করিনি, আমি কখনো অন্যায়ভাবে রাজকোষ আমি রাজকোষ ভরণ পোষণ করিনি, রাজকোষ পূর্ণ করিনি। তো আমি কখনো ব্রাহ্মণ দেবতাদের সম্পদ লুটপাট করে নিইনি। আমি সর্বদা পুত্রর মতো প্রজাদেরকে পুত্রর মতো আমি প্রতিপালন করে চলেছি। আমি ধর্ম অনুসারে পৃথিবী শাসন করে চলেছি। আমি ঠিক যথাযোগ্য যাকে শাস্তি দেওয়ার দরকার দুষ্টদেরকে যথানুরূপ দণ্ড প্রদান করেছি। আর যারা সজ্জন ব্যক্তি তাদেরকে আমি সম্মান প্রদর্শন করেছি, ধর্ম অনুযায়ী জীবনযাপন নিজে করেছি এবং অপরকে ধর্ম অনুযায়ী জীবনযাপন করার জন্য উৎসাহিত করেছি, তবু আমার পুত্র সুখ হলো না কেন? আমি কোন অপরাধের জন্য পুত্র সুখ থেকে বঞ্চিত রইলাম? হে রাজভক্ত পুরোহিতগণ, কৃপা করে আপনারা এর কারণ অনুসন্ধান করে বলুন যে আমি কি এমন করেছি আর আমার কি করণীয় এখন, কৃপা করে আপনারা বলুন। তখন রাজপুরোহিতরা, রাজভক্ত পুরোহিতগণ, পুরোহিত ব্রাহ্মণগণ রাজার এই দুঃখ সহ্য করতে না পেরে ওনারা ভাবলেন যে আমরা বনের মধ্যে যাব। বনের মধ্যে বসবাস করেন ত্রিকালজ্ঞ মুনি ঋষিরা, তো আমরা তো রাজার দুঃখের কারণ অনুসন্ধান করতে পারছি না, তো ত্রিকালজ্ঞ মুনি ঋষিদের কাছে গিয়ে যদি জিজ্ঞাসা করি যে রাজার দুঃখ কিভাবে দূর হবে, তাহলে ওনারা অবশ্যই কোনো উপায় বলবেন বলে রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ বনের মধ্যে গমন করলেন। বনের মধ্যে গমন করে মুনি ঋষিদের কাছে যেতে লাগলেন। তো এইভাবে যেতে যেতে এক সময় এক মহামুনির সন্ধান পেয়ে গেলেন, এক ত্রিকালজ্ঞ মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নিরোগ এবং নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন থাকেন। তিনি তিনি সর্বশাস্ত্রজ্ঞ, সর্বশাস্ত্র বিশারদ, ধর্মতত্ত্বজ্ঞ এবং ত্রিকালজ্ঞ। আর সেই মুনির নাম লোমশ মুনি। এই লোমশ মুনি সকল মুনিদের থেকে শ্রেষ্ঠ বলা হয়েছে। লোমশ মুনি ওনার নাম কেন হলো? কারণ ব্রহ্মার এক কল্পে ওনার দেহের একটি লোম, একটি রোম মাত্র পরিত্যক্ত হয়, তাই ওনার নাম লোমশ। এই ব্রহ্মার এক কল্প বলতে কি বোঝানো হয়েছে? আমরা চার যুগের নাম শুনেছি, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। তো সত্যযুগের আয়ু হলো, সত্যযুগের আয়ু সতেরো লক্ষ আঠাশ হাজার বছর, ত্রেতা যুগের আয়ু বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর, দ্বাপর যুগের আয়ু আট লক্ষ চৌষট্টি হাজার বছর, আর কলিযুগের আয়ু চার লক্ষ বত্রিশ হাজার বছর। তো এই চার যুগ এক হাজার বার আবর্তিত হলে হয় ব্রহ্মার এক কল্প।
আর এই এক কল্পে লোমশ মুনির একটি লোম মাত্র পরিত্যক্ত হয়, তার মানে তিনি কতদিন থাকেন? শুধুমাত্র ধ্যান যোগ, ভগবানের তপস্যা করে তিনি তপস্যায় মগ্ন থেকে তিনি এত বছর, এত দীর্ঘকাল ধরে জীবিত আছেন। তো লোমশ মুনির সন্ধান পেয়ে গেলেন রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ। ওনারা লোমশ মুনির কাছে গেলেন, লোমশ মুনিকে দর্শন করা মাত্র স্তুতি করলেন, বন্দনা করলেন, লোমশ মুনিকে প্রণাম জানালেন এবং নিজেদেরকে খুব সৌভাগ্যবান মনে করতে লাগলেন যে এই রকম এক মহামুনিকে দর্শন করতে পারলেন, মহামুনির সান্নিধ্য লাভ করতে পারলেন। তো ত্রিকালজ্ঞ সেই মহামুনি লোমশ তিনি বললেন যে হে ব্রাহ্মণগণ, আপনারা এখানে কিসের জন্য, সব কিছু কুশল তো? তখন ব্রাহ্মণগণ বললেন যে মাহিষ্মতি নগরের রাজা মহিজিৎ তিনি অত্যন্ত দুঃখী, পুত্র শোকে তিনি কাতর। হে মহামুনি, কৃপা করে আপনি রাজার দুঃখ নিবারণ করুন, আপনি যা ইচ্ছা করেন তাই পারেন, তো কৃপা করে আপনি আমাদের মহারাজের দুঃখ নিবারণ করুন, কিভাবে দুঃখ দূর হবে তা আপনি বর্ণনা করুন। তখন সেই লোমশ মুনি তিনি ধ্যানস্থ হলেন, ধ্যানমগ্ন হলেন। ধ্যানমগ্ন হয়ে তিনি এবার ওই মহিজিৎ রাজার পূর্ব জীবনের কাহিনী বর্ণনা করতে লাগলেন যে কেন তিনি পুত্র শোকে দুঃখ কষ্ট পাচ্ছেন, কেন তিনি পুত্র সুখ থেকে বঞ্চিত হলেন, এর কারণ তিনি ধ্যানমগ্ন হয়ে সব জানতে পেরে গেছেন। সেটা বললেন যে ওই মহিজিৎ রাজা পূর্বজীবনে দরিদ্র বৈশ্য ছিলেন, আর তিনি দরিদ্র বৈশ্য থেকে ব্যবসা বাণিজ্য করতেন। ব্যবসা বাণিজ্যের জন্য এই স্থান থেকে ওই স্থানে গমন করতেন, এক গ্রাম থেকে আর এক গ্রামে গমন করতেন। তো একদিন সেই সময়টা ছিল জ্যৈষ্ঠ মাস, শুক্লপক্ষ, দশমী তিথি। তিনি সব বুঝতে পারলেন, সেই জন্য তিনি ত্রিকালজ্ঞ, যে অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সব জানেন। তো তিনি বলে দিলেন যে এমন একটা সময় ছিল তিনি অপরাধমূলক কর্ম করে ফেলেছিলেন। সেই সময়টা কি? জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে তিনি ওই ব্যবসা বাণিজ্যের কাজে এক গ্রাম থেকে আর এক গ্রামে যাতায়াত করছিলেন। প্রচণ্ড রোদ্দুর, জ্যৈষ্ঠ মাসে তো প্রচুর রোদ্দুর, তো সেই প্রচণ্ড রোদে সেই সময় তিনি যখন রাস্তা দিয়ে যাতায়াত করছিলেন, যাচ্ছিলেন, তখন তৃষ্ণার্ত হয়ে পড়েছিলেন। জলের জন্য খুব কষ্ট হচ্ছিল। তো সেই সময়ে একটি সরোবর দেখতে পেয়েছিলেন। তো সেই সরোবরের জল পান করছিল একজন গাভী আর তার সন্তান বাছুর, তারা দুজনে জল পান করছিল। তো ওই তিনি মহিজিৎ রাজা পূর্ব জীবনে তখন তিনি কি করেছিলেন, সেই সরোবরে নেমে ওই গোমাতাকে আর তার সন্তানকে সেখান থেকে তাড়িয়ে দিয়ে নিজে জল পান করতে লাগলেন। তো এই অপরাধের ফলে ওই যে সেই যে অপরাধ হয়েছিল পূর্ব জীবনে, তার জন্য এই জীবনে অপুত্রক হয়ে, পুত্রহীন হয়ে জন্মগ্রহণ করতে হয়েছে। কিন্তু কোনো সুকৃতি ছিল, পূর্বজন্মে কোনো সুকৃতিও ছিল। তো সুকৃতির ফলে নিষ্কণ্টক রাজ্য লাভ করে ফেলেছেন, নিষ্কণ্টক রাজ্য লাভ করে দিন যাপন করছেন। তো তখন পুরোহিতগণ ব্রাহ্মণগণ বললেন যে হে মহামুনি, হে মুনিবর, কৃপা করে আপনি বলুন যে এবার রাজার দুঃখ দূর হবে কি করে? আপনি যা পারেন, যা চান তাই হয়। তো শুনেছি শাস্ত্রে আছে যে পুণ্যকর্মের ফলে পাপ দূর হয়ে যায়। তো এমন কোনো পুণ্য কর্মের কথা বলুন, এমন কোনো পুণ্য ব্রতের কথা বলুন যা পালন করলে মহারাজের প্রারব্ধ কর্ম দূর হয়ে যাবে। তখন লোমশ মুনি তিনি বললেন যে উপায় আছে। শ্রাবণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তা পবিত্রারোপণী একাদশী, পবিত্রারোপণী একাদশী ব্রত নিষ্ঠা সহকারে যদি পালন করেন তাহলে, আর নিষ্ঠা সহকারে পালন করে আপনারাও যদি সবাই পালন করে ব্রতের ফল সবাই রাজার উদ্দেশ্যে প্রদান করেন, তাহলে সেই পুণ্যের প্রভাবে প্রারব্ধ কর্ম দূর হয়ে যাবে আর অভীষ্ট ফল লাভ করতে পারবেন। এই কথাটা শুনে সবাই মণিবরকে প্রণাম করে রাজ্যে ফিরে গেলেন। রাজ্যে গিয়ে শ্রাবণ মাসের শুক্লপক্ষের যে একাদশী তিথি, পবিত্রারোপণী একাদশী তিথি, সেই একাদশী তিথিতে সবাই রাজাকে বললেন যে একাদশী ব্রত পালন করতে হবে, পবিত্রারোপণী। তো রাজা একাদশী ব্রত পালন করলেন এবং সবাই একাদশী ব্রত পালন করলেন। এবার পালন করে তারপরের দিন যথা নির্দিষ্ট সময়ে পারণ করলেন, একাদশীর পারণ করে একাদশী ব্রতের পুণ্য ফল রাজার উদ্দেশ্যে প্রদান করলেন। আর রাজার উদ্দেশ্যে প্রদান করা মাত্রই সমস্ত প্রারব্ধ কর্মের ফল দূর হয়ে যায়। নির্দিষ্ট সময়ে রাজমহিষী সন্তান সম্ভবা হন, আর তারপর আবার নির্দিষ্ট সময়ে এক সুন্দর আর বলিষ্ঠ সুন্দর রাজপুত্র জন্মগ্রহণ করে। রাজার সমস্ত দুঃখ দূর হয়ে যায়, অভীষ্ট অভীষ্ট ফল লাভ হয়ে যায়। তো এই রকমভাবে ভবিষ্যোত্তর পুরাণে এই একাদশী পবিত্রারোপণী একাদশী ব্রতের মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই ব্রতের কথা যিনি বর্ণনা করেন এবং যিনি শ্রবণ করেন, উভয়েই সমস্ত পাপ তাপ থেকে মুক্ত হয়ে পুত্র সুখ লাভ করে তারপর মৃত্যুর পর দিব্যধামে গমন করে থাকেন। তো সবাই এই একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করুন। এই একাদশী ব্রতের মাহাত্ম্য নিজে শ্রবণ করে অপরকে শ্রবণ করার জন্য শেয়ার করুন। সবাই আমার সাথে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।